দুঃসংবাদ নিলয় আলমগীরকে ঘিরে। জনপ্রিয় এই অভিনেতা বর্তমানে গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন। গতকাল গভীর রাতে হঠাৎ করে শারীরিক জটিলতায় পড়েন তিনি। দ্রুত তাকে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক সূত্রে জানা গেছে, নিলয়ের শ্বাসকষ্ট ও প্রচণ্ড দুর্বলতা দেখা দেয়, যার কারণে অবিলম্বে তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হয়। হাসপাতালে জরুরি বিভাগের চিকিৎসকরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন। তবে আপাতত অবস্থা কিছুটা স্থিতিশীল হলেও পুরোপুরি আশঙ্কামুক্ত হন বলে জানিয়েছেন তারা। এই ঘটনার পর নিলয়ের সহকর্মী এবং ভক্তরা গভীর উদ্বেগ রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দোয়া কামনা করছেন তার দ্রুত সুস্থতার জন্য। তার স্ত্রী ও পরিবার গণমাধ্যমকে জানিয়েছেন, নিলয় দীর্ঘদিন ধরে প্রচণ্ড কর্মচাপ এবং শারীরিক দুর্বলতায় ভুগছেন, যার প্রভাব হঠাৎ করেই মারাত্মক আকার ধারণ করেছে। এখন নিলয় আলমগীরকে সুস্থ করে তোলার জন্য চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার পরিবারের কাছেও মানুষরা সবার সবার কাছে একটাই অনুরোধ করছেন, নিলয়ের জন্য দোয়া করবেন। আশা করা হচ্ছে খুব দ্রুতই তিনি ভক্তদের মাঝে আবারও সুস্থ শরীরে ফিরে আসবেন। ধন্যবাদ।